আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু দেখাবো, হাড্ডি গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কয় দাঁত? এটা কয় দাঁত কাকা? সমান বয়স। শুনলেন, সমান বয়সের শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন গরু?
বুঝলাম না।
কয়টা নাড়ছেন?
একটা একটা
একটা। দাঁত দেখা দেখি চলতেছে। কয় দাঁত?
কেন যাচ্ছ?
সমান হয়নি,
যাচ্ছ।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছি 45।
45,000। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু 45,000 টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি নিয়ত কত কাকা?
38।
38। শুনলেন, 38 হলে বিক্রি হবে দর্শক। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ভালো আছেন কাকা? কয় দাঁতের গরু?
6 দাঁতের গরু।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী। কয়টা নাড়ছেন?
আনছিলাম 4টা,
চারটা। তিনটা কই?
আছে ওই পাশে।
ওইদিকে বিক্রি হয়নি একটাও। বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু নর্মাল।
একটু নর্মাল না? তো এটা চাচ্ছেন কত আপনি?
46,000।
শুনলেন দর্শক, 46,000 টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু। দাম উঠেছে কত?
এই 38।
38। দেখতে পাচ্ছেন দর্শক, 38 দাম উঠেছে। নিয়ত, আপনার নিয়ত কত?
42,000।
42,000। 42,000 টাকা হলে বিক্রি হবে মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। ইউটিউব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন, শুকনো গাভী গরু, মোটা তাজাকরণ উপযোগী হাড্ডি গরু। কয়টা নাড়ছেন ভাই?
হ্যাঁ, আমি একটা নিয়েছি।
কয়টা নাড়ছেন গরু? একটা। বাজার কেমন যাচ্ছে?
বাজার আজ খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, সবাই এক কথা বলতেছে, কারণ কি?
বাজার আজ কোনো রোজার মাস।
তা নেই না। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, হাড্ডি গরু। দাঁত কয় দাঁত?
এটা 6টা।
ছয় দাঁতের গরু। দর্শক দেশি তো, দেশি জাতের গরু।
হ্যাঁ, দেশি গরু।
দাম চাচ্ছেন কত?
আমি দাম দিছি 55,000 চাওয়া দাম।
এটা আপনার চাওয়া। দর্শক আপনারা শুনলেন, 55,000 টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণ উপযোগী গরু। বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে, হাড্ডি সার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। তো দাম উঠেছে কত?
হ্যাঁ, দাম 46 47 এরকম দাম বলে।
দাম উঠেছে কত এরম বলতেছে। আপনার নিয়ত
আমি 48 হলে বেঁচে দেবো।
48। দর্শক আপনারা শুনতে পেলেন, 48 হলে বিক্রি করে দিবে ভাই। বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে, হাড্ডি গরুর হাট থেকে।
মোটা তাজাকরণ উপযোগী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক গরম না? অনেক গরম। এটা কয় দাঁত? দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁত? কানিসাও। শুনলেন আপনারা দর্শক, কানিসাও দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী গরু কানিসাও। কয়টা নাড়ছেন? কয়টা গরু? তিনটা। আর দুইটা কই? ওইদিকে। বাজার কেমন যাচ্ছে? নর্মাল। চাচ্ছেন কত? 55। দর্শক শ্রোতা শুনতে পেলেন, 55,000 টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি নিয়ে 52। ঠিক আছে, বিক্রি করেন।